মুম্বাইয়েরটা কেমন বাঁধন? বাঁধনের কলকাতা অভিজ্ঞতা বাজে, মুম্বাইয়েরটা কেমন?
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
মুম্বাইয়েরটা কেমন বাঁধন? বাঁধনের কলকাতা অভিজ্ঞতা বাজে, মুম্বাইয়েরটা কেমন? ১৯ বছর ধরে অভিনয়ে আছেন আজমেরী হক বাঁধন। দেশে অভিনয়ের অভিজ্ঞতা থেকে একসময় দেশের বাইরের পরিচালকদের সঙ্গেও কাজের সুযোগ হয় তার। বাঁধনের জীবনে সবচেয়ে আলোচিত ও প্রশংসিত কাজ রেহানা মরিয়ম নূর। আব্দুল্লাহ মোহাম্মদ সাদ পরিচালিত এই ছবি দিয়ে তিনি বাইরের দেশেও নিজের পরিচিতি ছড়িয়ে দিতে সক্ষম হন। রেহানা মরিয়ম নূর মুক্তির পর বাঁধন অভিনয় করেন ভারতীয় পরিচালক সৃজিত মুখার্জির সিরিজে রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি। সিরিজে বাঁধন তার কাজের অভিজ্ঞতা যতটা সুখকর হবে ভেবেছিলেন, হয়েছে ঠিক তার উল্টো। কলকাতায় অভিজ্ঞতা খারাপ হলেও মুম্বাইয়ের অভিজ্ঞতা বেশ চমৎকার বলে জানান বাঁধন।
muskan juberi, আশা করি চিনতে পারছেন।
বহু দূর থেকে লোকজন আসে খাইতে, মেলা নাম ডাক।
২০২১ সালে কলকাতায় সৃজিত মুখার্জির পরিচালনায় মুক্তি পায় রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি। এই সিনেমায় প্রথমবারের মতো ওপার বাংলার পরিচালকের সঙ্গে কাজ করেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। সিরিজটি দর্শক মহলে বিশেষ প্রশংসিত না হলেও muskan juberi চরিত্রে পর্দায় বাঁধনের উপস্থিতি ছিল আলোচনায়। কিন্তু যে কাজ করে এত প্রশংসা পুরস্কার, সে কাজের অভিজ্ঞতা নাকি মোটেও সুখকর নয় অভিনেত্রীর কাছে। তবে ২০২৩ সালে মুক্তি পাওয়া বিশাল ভরদ্বাজের Khufiya তে অভিনয় যেন তা পুরোপুরি পুষিয়ে দিয়েছে। এ ছবিতে অভিনয় করে পুরো ইউনিট নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন বাঁধন।
मगर हमारी दुनिया में KM smart.
2021 সালে পশ্চিমবঙ্গের নির্মাতা সৃজিত মুখার্জির ওয়েব সিরিজ রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননিতে অভিনয়ে তার জনপ্রিয়তা আরও ছড়িয়ে পড়ে। বাঁধন জানান, রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি সিরিজে তার সঙ্গে খারাপ ব্যবহারের জন্য পরবর্তী সময়ে সৃজিত মুখার্জি দুঃখ প্রকাশ করে সরি বলেছিলেন। বাঁধন বলেন, প্রোডাকশনের পুরো টিম আমার সঙ্গে অনেক ঝামেলা করেছে, পরে ওরা সরি বলেছে, তাহলে তো এখানে সৃজিতের দায় বেশি নয়। এমন প্রশ্নে বাঁধন বলেন, এটা যেহেতু সৃজিতের ইউনিট, দায় তারও। তবে আমি যখন সৃজিতকে পুরো ব্যাপারগুলো জানিয়েছি তখন সে পদক্ষেপ নিয়েছে। অভিনয়শিল্পী স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে আনন্দ আড্ডায় এসেছিলেন ভারতীয় পরিচালক সৃজিত মুখার্জি। অনুষ্ঠানে দেখা হয় তার সিনেমা ও ওয়েব সিরিজের তিন অভিনয় শিল্পীর সঙ্গে। তারা হলেন জয়া আহসান, আজমেরী হক বাঁধন ও চঞ্চল চৌধুরী। তারপর তারা সবাই মিলে এক ফ্রেমে বন্দী হন। Khufiya ছবিতে কিন্তু আরো অনেক পরে কাজ করেছি, বলতে পারেন ওখানে সবাই আমাকে মাথায় তুলে রেখেছে। যদি তুলনা করি, কলকাতায় অভিজ্ঞতা খুব বাজে আর মুম্বাইয়েরটা দুর্দান্ত ছিল। টিমের সবাই ভীষণ আন্তরিক ছিল। বিশাল ভরদ্বাজের টিমকে বলা হয়েছিল আমি ওদের দেশের অতিথি, আমার সঙ্গে যেন সেভাবে ট্রিট করা হয়। অনেক আদর করেছে, এটা আমি কখনো ভুলবো না আসলে।
উনি বলে দিয়েছেন যে ও কিন্তু আমাদের দেশের একজন অতিথি, সো ও আরেকটা দেশ থেকে একা এসেছে এখানে কাজে, তো ওকে তোমরা আসলে ওইভাবে করেই আদরটা করবা, যত্নটা করবা, এবং ওরা তাই করেছে।
2023 সালে মুক্তি পাওয়া Khufiya দিয়ে বাঁধনের বলিউডে অভিষেক হয়। এই ছবিতে টাবু ও আলী ফজলের মতো নামী অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন বাঁধন। বাঁধনকে সর্বশেষ দেখা গেছে এশা মার্ডার কর্মফল ছবিতে। এরপর বাঁধন লিখেছেন নিজের উপলব্ধির কথা। তার ভাষায়, এখন আমার পথ পরিষ্কার। আমি চাই আমার কাজ আর কথার মাধ্যমে সামাজিক প্রভাব তৈরি করতে। এটি আমার জীবনের আসল আহ্বান। জীবনকে এখন সহজভাবে নেই এবং তাতেই আনন্দ খুঁজে পাই। কারণ জীবনের মানে আসে পদবি বা ক্ষমতা থেকে নয়, আসে মানুষকে কতটা ছুঁতে পেরেছি, কতটা রেখাপাত করতে পেরেছি সেখান থেকে। আমার শিল্প কাজ যদি পৃথিবীতে সামান্য হলেও মমতার ছাপ রেখে যেতে পারে, এটাই হবে আমার জয়।